আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে কী কাণ্ড ঘটে গেল, এই খবরটা আপনারা নিশ্চয়ই জানেন, নাকি জানেন না? যদি না জানেন তাহলে আমি বলি, যারা জানছেন, জেনেছেন তারা আবার শোনেন। একটি মজার ঘটনা, যেমন ঘটনাটা এরকম আর কি, এক কথায় যদি বলি আর কি, তারপরে বিশ্লেষণে যাই। যেমন বিচার শুরু করার আগে বিচার হয়ে গেল, রায় দেওয়ার আগেই মাত্র মামলা শুরু হলো, মামলা কোর্টে উঠল, বিচার শেষ। আপনার যা রায় দেওয়ার ওই মামলার মেরিট বুঝে সেই রায় দেওয়া হয়ে গেল। এমন একটি ব্যাপার ঘটেছে ইউনূসের আদালতে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। বিষয়টা হলো যে আওয়ামী লীগকে দমানো, আওয়ামী লীগকে দেশ ছাড়া করেছে এই সরকার, এই ইউনূস এবং এই সরকারের এখনও তল্পিবাহক যারা আছে তারা বলে যে আওয়ামী লীগ আর কখনো বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারবে না। এটা ফুয়াদ নামে একজন আছে এবি পার্টির, এত যেই অশ্লীল ভাষায় আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগের নেতাদের নিয়ে, প্রাক্তন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যাকে নিয়ে যে কথা বলে, তাকে তো তুচ্ছ তাচ্ছিল্য করে, সেখানে আওয়ামী লীগের তো অস্তিত্ব একেবারেই নাই। এবং তাদের সমমনা দলগুলো যেমন এনসিপি বলেন, জামাত বলেন, আর বিএনপি তো আওয়ামী লীগের বিরুদ্ধে কথা না বললে তাদের পেটের ভাত হজম হয় না, ঘুম হয় না, এবং সকালবেলা তাদের টয়লেটও হয় না, পটিও হয় না। সত্যি হাসি ঠাট্টা মস্কারির কথা না, আসলে সত্যি। এইটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একটা বয়োবৃদ্ধ লোক কোনো এক সভায় যে কেঁদে দেয় যে শেখ হাসিনার বিচার দেখে যদি মরতে পারতাম, হাউমাউ করে কেঁদে ওঠে। আমির খসরু চৌধুরী আরও এক ধাপ বেশি, আর মঈন খান, এরা ভদ্র, পড়াশোনা করা জানা মানুষ, তারা শেখ হাসিনা সম্বন্ধে সংযত ভাষায় কথা বলে, আওয়ামী লীগ নিয়ে সংযত ভাষায় কথা বলে। আর আওয়ামী লীগকে নিয়ে যেই কথা বর্তমানে জামাত বলে, জামাত বলার কারণ তো থাকতেই পারে, বিএনপিরও থাকতে পারে, সবারই থাকতে পারে, কারণ সবগুলা দলের নীতি আদর্শ এবং সবগুলা দলই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। সুতরাং আওয়ামী লীগ নিয়ে তারা বিরুদ্ধে কথা বলবেই। নিয়ে যখন বিরুদ্ধে সবগুলা দল, তাহলে আওয়ামী লীগকে নিয়ে তো ভয় করার কথা না। আজকে চিটাগাং ইউনিভার্সিটিতে গ্রামবাসীদের সাথে ইউনিভার্সিটির ছাত্রদের রাতভর দিনভর মারামারি কাটাকাটি হয়, ছাত্ররা আহত হয়, গ্রামবাসীরা মামলায় পড়ে এবং গ্রাম ছাড়া হয়। কারণ ওইখানে ছাত্রলীগ, ফ্যাসিস্ট ছাত্রলীগ ওইখানে বাসা বেঁধেছে। তারপরেও ছাত্রলীগকে থামানো যায় না। আর্মি তাদের পক্ষে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে যা বোঝায় বিজিবি, পুলিশ, সেনাবাহিনী প্রধান, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, সবই তো আপনাদেরই পক্ষে, ইউনূসেরই মানুষ। তাহলে এই নিষিদ্ধ ঘোষিত দেশ থেকে পালিয়ে যাওয়া দেশের আওয়ামী লীগের নেত্রী, তাকে এত ভয় কেন? যাই হোক, যেই কথা বলছিলাম, এখন আন্তর্জাতিক চাপ আছে, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন, আর আওয়ামী লীগ নিষিদ্ধ। সেই নিষিদ্ধ নির্বাচন পর্যন্ত, নিষিদ্ধ দল হিসেবে নয়, নিষিদ্ধ তারা কার্যক্রম চালাতে পারবে না। আবার নির্বাচন কমিশন বলেছে যেহেতু কার্যক্রম চালাতে পারবে না, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এইখানেই তো শেষ। যেহেতু নির্বাচন করতে পারবে না, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে যেই আদলে, যেই বিচার করার জন্য, সেই বিচার ব্যবস্থা চলতে থাকুক। বিচারে কি হয় না হয় সেটা পরের বিষয়, বিচার হতে থাকুক। আওয়ামী লীগের কর্মীদের নামে, নেতাদের নামে, শেখ পরিবার নামে, আওয়ামী লীগের মন্ত্রীদের নামে হাজার হাজার মামলা আছে। আদালত আদালতভাবে চলবে, সাক্ষী প্রমাণে যা হয় সেটাই হবে। সেটা তো আওয়ামী লীগের যদি হেডম থাকে প্রোটেক্ট করবে, না হয় জেলে পচে মরবে, স্বাভাবিক কথা। কিন্তু যেখানে নাকি আওয়ামী লীগকে একেবারে নিষিদ্ধ করা, নির্বাচনে অংশ করার কোনো সম্ভাবনা নাই, সেখানে আরেকটি আইন সংশোধন করতে হলো, সেটা এত ভয়াবহ, আর এটা ভয়াবহ হলো এত হাস্যরসের সৃষ্টি করেছে যে আর বলার মতো নয়। সেটা হলো কি, এটা ইতিমধ্যে আপনারা জানেন, যেটা আমি নিয়ে শুরু করেছিলাম, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগ সমমনা কোনো ব্যক্তি যদি কোনো ফৌজদারি মামলার আসামি হয়, আসামি হলো, বিচার শুরু হলো না, চার্জশিটে নামটা তার উঠল, বিচার প্রক্রিয়া শুরু হবে, তার আগে একটা রায় ওই চার্জশিটের ভিতরেই হয়ে গেল। সেটা হলো কি, যে তারা নির্বাচনে অংশগ্রহণ করার অযোগ্য হয়ে গেল। নির্বাচন শুধু নয়, শুধু যদি ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান থাকে বাতিল, যদি পৌরসভার চেয়ারম্যান, কাউন্সিলর থাকে বাতিল। আর পৌরসভা বলেন, ইউনিয়ন পরিষদ বলেন, জেলা পরিষদ বলেন, কোনো নির্বাচনেই তারা অংশগ্রহণ করতে পারবে না। কারণ ফৌজদারি মামলার যে মামলাটা হয়েছে সেই মামলার চার্জশিট হয়েছে, অথবা মামলা করার পরই এখন ধরেন নির্বাচনে আসলো কোনো আওয়ামী লীগপন্থী লোক স্বতন্ত্র দাঁড়ালো, ইয়ার 3 দিন আগে যদি কেউ মামলা করে দেয় তার বিরুদ্ধে ফৌজদারি মামলা, সেটা আদালত অথবা পুলিশ যদি গ্রহণ করে তাহলে তার আর প্রার্থী হওয়ারও সম্ভাবনা থাকলো না। আন্তর্জাতিক আদালতে এই আইনটি তারা নতুন সংশোধনী এনে পাশ করেছে, এদের গ্যাজেট করে ফেলেছে অলরেডি। এই যে এই কাজটা যে করলো সরকার, সরকার যে এই বিচারটা হাতে নিল আদালত ছাড়া, এই কাজটি কি হলো, কেমন হলো? আপনাদের কি মনে হয় যে তাজুল ইসলাম এমনিতেই তিনি চিহ্নিত, তিনি আবার শেখ হাসিনার আমলে যত যুদ্ধ অপরাধের বিচার হয়েছে, মানবতা বিরোধী অপরাধের বিচার হয়েছে, তাদের আইনজীবী ছিলেন। তো যুদ্ধ অপরাধীদের আইনজীবী, সেই আইনজীবী এখন শেখ হাসিনার বিচার করার জন্য এখন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে, সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আর ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। তো বিচার যে কি হবে তার একটি কথায় বলি, কদিন আগে, 4-5 দিন আগে তিনি এক সেমিনারে না কোনো এক মিটিংয়ে সবাই তিনি বলেছেন যে বিচারগুলো, এই যে বিচার যতগুলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসছে, এগুলা তাদের আমলেই দ্রুত শেষ করতে চায়, কারণ পরবর্তী সময় কোনো সরকার এসে যদি বিচারগুলো শেষ না করে অথবা না করে, পরিবর্তিত পরিস্থিতিতে বিচার নাও হতে পারে। বলেন তো, বিচার, এই গুরুত্বপূর্ণ বিচারগুলা পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ না করে রায় দিয়ে বিচার সম্পন্ন করা, আর বাকি তো বেশি নাই, 6 মাস, 6 মাসের ভিতরে এতগুলা মামলা সম্পন্ন করা সম্ভব? এগুলা নিয়ে বেশ সারা দেশে আলাপ আলোচনা, হাস্যরস, টিটকারি, যা বলার, যা ভাষায় প্রকাশ করার মতো না। আর আমাদের ভিতরে আমরা যারা এসব কথা ভিডিওতে বলি, আমাদের ভাষাও আমরা হারিয়ে ফেলেছি। কোন ভাষায় এই কথাগুলো আপনাদের কাছে প্রেজেন্ট করব? তো মানুষের মনোভাব যখন আমরা টের পাই, মানুষ কি বলতে চায় সেটাই আমরা তাদের ভাষাটাই, তাদের কথাগুলোই আমরা আপনাদের জানাতে চাই। তারা যেটা বলছে সেটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার করা এটা তো অনেক দূরের বিষয়। আবার নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না ফেব্রুয়ারিতে আগামী বছর, আসতেও অনেক দূরের সময়, কয়েক মাস, এর ভিতরে দেশের কয়বার পরিবর্তন হয়ে যেতে পারে, এটা তো কেউ চিন্তা করে নাই, চিন্তা করে নাই। আবার চিন্তাও করে, কিছু হলেই রাতেবেলা লাফ দিয়ে ঘুম থেকে উঠে স্বপ্নে পড়ে যে আওয়ামী লীগ আসছে। আওয়ামী লীগকে দমন করার জন্য এত ব্যবস্থা, আপনারা দেখেন, চিন্তা করেন তো, যেই আইন সংস্কার করলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যে ফৌজদারি মামলার আসামি হলেই সে আর কোনো কিছুতেই অংশগ্রহণ করতে পারবে না। এটা কি আওয়ামী লীগকে উদ্দেশ্য করে করা হয় নাই, অথবা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তিকে দিয়ে করা হয়নি? তারা ইতিমধ্যে জরিপ করে ফেলেছে যে কারা কারা নির্বাচন যদি হয় এবং আওয়ামী লীগের পক্ষে স্বতন্ত্র হোক এবং যেইভাবে হোক না কেন, জাতীয় পার্টির মাধ্যমে হোক, একটি দল দাঁড়িয়ে যেতে পারে। কারণ আওয়ামী লীগের তো রুট, শিকড় অনেক গভীরে এবং তারা মিরাকেলি একেবারে সারা পৃথিবীকে আশ্চর্য করে দিয়ে, অচানক করে দিয়ে ক্ষমতায়ও চলে আসতে পারে। তাছাড়া শেখ হাসিনা আসবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, এইটা তো আছেই। এই চারিদিকে যেই ডালপালাগুলা, সেগুলা সামলাতেই পারছে না, নিতে পারছে না সরকার। সেই কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেই সংশোধনীটা আনা হয়েছে, সেটি প্রয়োগ করা এবং তার বিচার ব্যবস্থাকে গ্রহণযোগ্য করা আন্তর্জাতিকভাবে, সেটা গুড়ে বালি। এটা করা সম্ভব কি না এখনই ভাবতে হচ্ছে এবং সমালোচনার সম্মুখীন হয়েছে। সারা পৃথিবী বাংলাদেশের দিকে তীক্ষ্ণ নজর রাখছে। ডক্টর ইউনূসের কার্যক্রম আগের মতো এত প্রশংসনীয় নয়। তিনি আন্তর্জাতিক খেলার, আন্তর্জাতিক মানের খেলোয়াড় যারা বলেছে, তাদের মুখে চুনকালি দিয়ে আন্তর্জাতিকভাবে তাকে কোনো দেশ থেকে এখন আমন্ত্রণও জানায়নি। ইতিমধ্যে তিনি যে 12টি দেশ ভ্রমণ করেছেন, তার ব্যক্তিগত বক্তৃতা দেওয়ার জন্য কোনো আমন্ত্রণও তিনি যান নাই। এই দেশের অবস্থা এই। আর সবচেয়ে বড় কথা, আওয়ামী লীগকে থামাতে গিয়ে, আওয়ামী লীগকে ধরাশায়ী করতে গিয়ে সারা দেশটাকে ধরাশায়ী করে ফেললো এই আন্তর্জাতিক মানের খেলোয়াড় ইউনূস। এখন দেখা যাচ্ছে যেই সরকারই আসুক না কেন, তাদের স্থায়িত্ব বড়জোর 2 মাস হতে পারে, আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয়। আর যদি একটি গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন না হয়, তাহলে দেশ কোন দিকে যাবে, গৃহযুদ্ধ কতদিন চলবে, আর বিপ্লব যদি হয়, সেই বিপ্লবে কত লোকের প্রাণহানি ঘটবে, অথবা এই সরকারে যদি ক্ষমতায় থাকতে চায়, দেশে যে দুর্ভিক্ষ হবে, সেই দুর্ভিক্ষ কীভাবে সামাল দিবে, এগুলা নিয়ে ভাবতে হচ্ছে।
জনগণ এখন কোন দিকে যাবে? আর ইউনূসের যেই দুর্গতি, ইউনূস যে দেশের দুর্গতি টেনে আনছে, এটি জনগণ জানে। জনগণের রোষানলে ইউনূস, এই রোষানলের আওতায় ধীরে ধীরে আসছে। বিস্ফোরণ যেদিন ঘটবে, সেদিন কারো ক্ষমতা থাকবে না ইউনূসকে রক্ষা করার। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।